শুভ সকাল। আজকে আপনাদের সামনে উপস্থাপন করব দুজন বিশ্ববিখ্যাত স্নোমে স্নোম্যান নির্মাতা। একজন এসেছেন বাংলাদেশ থেকে, আরেকজন এসেছেন ব্রাজিল থেকে। আজকে শুনবো তাদের অনুভূতি, কিভাবে উনি এটা নির্মাণ করলেন, এটার ভবিষ্যৎ কি, এটা কোন জাদুঘরে যাবে। চলুন আজকে পরিচয় করাই দেই। প্রথম পরিচয় হবে, উনি আসছেন এই বাংলাদেশ থেকে। তুমি কিছু বলো।
আমি একটা নির্মাণ করছি।
আর উনি আসছেন ব্রাজিল থেকে। Speak to
দুই
Deutsch.
দুই।
Ja.
Sagst du, ich habe gemacht. So.
Ich habe den Schneemann mit Dreieck gebaut.
Ja, bisschen laut, bisschen laut, bisschen laut, bitte.
Oh, bravo.
Ich habe den Schneemann mit Dreieck gebaut und Deborah. Deborah ist hingegangen.
Ja. যাই হোক, ব্রাজিল থেকে আগত বিশ্ববিখ্যাত শিল্পী একটু লজ্জা বোধ করতেছেন বলতে। ব্রাজিলের পক্ষ থেকে আমাদের বাংলাদেশের বিশ্ববিখ্যাত মিস্টার রায়ান কিছু বলবেন। তুমি ওর পক্ষই বলে দাও কিভাবে করছো, কি কি করবা, এটা কোন জাদুঘরে নিয়ে যাবা বলো।
আমার এখানে ওইখানে শুরু থেকে যাচ্ছি, বড় এখানে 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 আসছি, বড় হয়েছে। I touch next, এখানে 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 আসছি, পরে সেকেন্ড থার্ড, এখানে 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 আসছি, পরে কারত দিছি, পরে পাথর দিছি অনেকগুলি, আর আর টুপি আছে।
আপনি একটু ভালো করে ধরেন, এটাতে ধরেন, ওটা তো যাবে। এটা এটার সাথে বিখ্যাত বিখ্যাত শিল্পীরাও তার সাথে ছবি তুলবে। ছোট ছোটখাটো হেলা হেলা এই হেলাই ইয়ে করবেন না। দেখা গেছে বিখ্যাত হলে পরে আপনিও সুযোগ পাবেন এটার সাথে ছবি তোলার।